লটকন দেখেন কত বড় বড় গাছ দেখেন। যে দাদারা বড় গাছ চান তো সে দাদাদের জন্য একদম বড় গাছ আর ফিলিপাইন্স কালো আখ পেয়ে যাচ্ছেন একদম। আপনার লাল যে অগ্নিসাগর কলা, তো এটা ছোট ছোট গাছ, একদম ছোট ছোট গাছেও ফল পেয়ে যাবেন, বড় বড় গাছেও ফল পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে গিয়ে অল টাইম মালটা মোসাম্বি, দেখেন ছোট্ট ছোট গাছে একদম ফল, দেখেন এটা ছোট মিয়াজাকিটা আগে সর্বপ্রথম হাতে নিই, তারপরে একটা নিচ্ছে দেখেন আজকে ডকমাই নিচ্ছি, ডকমাই, হ্যাঁ নাম ডকমাই, হ্যাঁ বড় নিতে পারেন। তো পাশাপাশি একটা ব্যানানা দেখাবো, দেখেন একটা হ্যাঁ একটা ব্যানানা ম্যাঙ্গো দেখাবো, গাছগুলো বেরো দেখুন। হচ্ছে পিটুনিয়া, একদম দেখেন ডবল কালার আছে বা সিঙ্গেল কালারও আছে। এই গাছগুলো দেখেন একদম সুন্দর সুন্দর গাছ, এরকম চন্দ্রমল্লিকা ছোট বড় সব রকম আছে। তো ইনকা আছে, গোল্ড কয়েন আছে, রেড বকেট আছে। এটা হচ্ছে কি মিষ্টি থাই কামরাঙা, যেটা একদম কম প্রাইজের মধ্যে আমাদের কাছে। পাশাপাশি দেখাবো দেখেন ব্ল্যাক ডায়মন্ড, যেটা গোয়া বলে ব্ল্যাক ডায়মন্ড যে পেয়ারাটা, তো এটা সেই মিষ্টি তেঁতুল যেটা রেড কালার হয়, ভেরিকেট, ভেরিকেট মালটা মোসাম্বি, একদম অল টাইম। দেখেন পাতাটা দেখেন, দেখাবো। এটা হচ্ছে কি আপনার লিচু, মিরাক্কেল, ব্ল্যাক সুরিনাম চেরি। তো এর বড় বড় গাছ আছে কিন্তু, হ্যাঁ। তো হোয়াইট চন্দনের অনেক স্টক এসছে। তো Shifa nursery তে লাল চন্দন সবসময় থাকে, তো পাশাপাশি হোয়াইট চন্দনের ছোট বড় গাছ সব সব রকম এসছে। তো আপনার যে যেগুলো পছন্দ হয় অবশ্যই নেবেন। আর মানে গোলাপের বলতে গেলে সব রকম সব ধরনের গোলাপ আছে, আপনি সেন্টের গোলাপ বা মানে ডেলাইট আছে, সব ইনডোর সব ধরনের আমি দেখিয়ে দিচ্ছি কম বেশি করে, একটু দেখেন। তো রোডের উপরেই নার্সারিটা, তো সেই বন্ধুদের জন্য আমি বলবো যে আমাদের নার্সারি আসার অ্যাড্রেসটা অবশ্যই। তো Shifa nursery তে আসবেন, শিয়ালদা থেকে যে বন্ধুরা আসবেন সে বন্ধুদের জন্য বলছি, হাসনাবাদ লোকাল ধরবেন, হাসনাবাদ লোকাল ধরবেন, হাড়োয়া রোড স্টেশনে নামবেন। আর এদিকে আপনি যারা টাকি রোড ধরে বা আসতে চান সেটা হচ্ছে আপনার বেড়াচাপা দেগঙ্গা। তো বেড়াচাপা থেকে আমার এটা পাঁচ মিনিট বা হাড়োয়া স্টেশন থেকে পাঁচ মিনিট। তো যেখান থেকে আসবেন না কেন আমাদের নার্সারিটা একদম দুই মানে রাস্তার মানে মিডিলে আছে আমি। তো টাকি রোড বা হাই রোড ধরে আসতে পারেন বা এদিকে স্টেশন থেকে আসতে পারেন। আর আমাদের ফোনে না মানে না বুঝতে পারলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমরা আপনাদের ফোনে পুরোটাই গাইড করবো, কেমন। অনলাইন আমাদের সব জায়গায় এ টু জেড মানে অল ইন্ডিয়া আমাদের কুরিয়ার হয়। আপনারা যেখান থেকে মানে মানে চাইবেন আমাদের শুধু অ্যাড্রেসটা পাঠাবেন, আর আপনি কি কি গাছ নিতে চাইছেন সেগুলো আমাদের জানাবেন। আর আমাদের হোয়াটসঅ্যাপে হাই করলে আমরা সঙ্গে সঙ্গে আপনার আমাদের নিজস্ব যে ক্যাটালগ আছে সেটা আপনার লিঙ্কটা পাঠিয়ে দিই, আপনারা ওখান থেকে গাছ দেখে দেখে বেছে বেছে আমাদের পছন্দ করে আমাদেরকে পাঠাতে পারেন। তো এটা আমাদের Shifa nursery. তো অবশ্যই ভালো থাকবেন, আর নেক্সট ভিডিওর জন্য অবশ্যই আশা করবো নতুন কিছু দেখানোর জন্য। ফিলিপাইন্স যেটা অরিজিনাল, আপনাকে ফিলিপাইন্সে যেতে হবে না, কোনো বিদেশে যেতে হবে না, আপনি আপনার পশ্চিমবাংলা, বাংলাদেশ মানে ইন্ডিয়ার ভিতরে, বাংলার ভিতরে আপনি ফিলিপাইন্স কালো আখ পেয়ে যাচ্ছেন একদম কম দামে। আপনার এর প্রাইস খুবই না, আপনার মানে আমরা আশি টাকা বিক্রি করতাম, এখন আপনার ভিডিও দেখে আসলে সত্তর টাকা। আর শুধু ফিলিপাইন্স না, আর এই আখগুলো এমন প্রজাতির মানে কি বলবো, বয়স্ক মানুষ বৃদ্ধ মানুষ খেতে কোনো মানে কষ্ট হবে না, দাঁত না থাকলে কি হতে পারবে আরামসে, এত নরম প্রজাতির হয়, একদম হাত দিয়ে ছাড়াতে পারবে। আমি বড় গাছটা দেখাচ্ছি আপনার ভিডিওয়। আর পাশাপাশি আছে লাল কলা, সেটাও আপনাদের দেখাবো। লাল কলা, লাল যেটা অগ্নিসাগর কলা বলে, সেটা আজকে আপনাদের দেখাবো।
লাল অগ্নিসাগর কলা দেখেন, এটা আমার কাছে খুব স্টক কম ছিল, এই মুহূর্তে অনেক স্টক আছে। তো আপনার লাল যে অগ্নিসাগর কলা আমার কাছে এর আগে শিফা নার্সারিতে অনেক দাদা ভাইরা ফেসবুকে ইউটিউবে অনেক চেয়েছিলেন, আমি অত দিতে পারিনি, এখন অনেক স্টক আছে, আপনারা নিতে পারেন।
এগুলো কি দাম রেখেছে?
এগুলো আপনার আপনার ভিডিও দেখে আসলে ওই যা বললাম সবসময় দশ টাকা কম থাকবে আমাদের অনলাইন ছাড়া। নব্বই টাকা আসবে,
আগে একশো টাকা ছিল,
আগে একশো টাকা ছিল, এখন নব্বই টাকা থাকবে। আচ্ছা, এটা হচ্ছে আপনার ইয়ে লবঙ্গ, হ্যাঁ লবঙ্গ আছে, ডালচিনি, হ্যাঁ এগুলো তো আছে। তার পাশাপাশি আছে একটা আছে মিষ্টি করম চা, এটা মিষ্টি করম চা আমাদের কাছে এগুলো ষাট টাকায় পাবেন।
এগুলোর দাম কি রেখেছে?
এবং গাছটা দেখেন একটু, আমি গাছটা তুলছি দেখেন, হ্যাঁ একদম খুব সুন্দর গাছ।
খুব খুশি গাছ,
আর এগুলো কিন্তু ছোট থেকেই ফল হয়, একদম রেড কালার হয়, মানে ক্যাটলাগে দেওয়া আছে হোয়াটসঅ্যাপে। আচ্ছা, এটা আছে আপনার পাঁচ রকম যে মশলা, যেটা আপনি নাকে দিয়ে শুকলে মানে বুঝতে পারবেন যে হ্যাঁ মশলা রানি।
মশলার রানী, মিট মশলা অনেকে বলছে,
এটা হচ্ছে মানে অনেকে মিট মশলা বলে, অনেকে ফাইভ যেটা বলে, পাঁচ রকম মশলা, একটার মধ্যে পাঁচ রকম মশলা মানে গন্ধ পাওয়া যায় এটা। তো পাশাপাশি আমি দেখাবো যেটা হচ্ছে কি আমার মানে আজকে যে ভিডিও, এগুলো দেখেন একটুখানি, কি বলেন তো দাদা এগুলো অ্যাভোকাডো।
অ্যাভোকাডো।
তো অ্যাভোকাডো গাছ, হ্যাঁ হ্যাঁ একদম হ্যাশ ভ্যারাইটি।
এগুলো কি হ্যাশ ভ্যারাইটিস আছে?
তো গাছগুলো না দেখলে বুঝতে পারবেন না, গাছগুলো দেখেন একদম একদম প্রত্যেকটা গ্রাফটের গাছটা দেখেন পুরো ঝোপালো গাছ, প্রত্যেকটা ঝোপালো গাছ।
সব গ্যাপটিন, দারুণ গাছ, একটা না প্রতিটি গাছ সুন্দর।
না না হ্যাঁ না, এখানে তো সবসময় গাছ আসতে থাকে জানেন, যে দাদারা একটু ছোট গাছ নিতে চায়, এখন ছোট গাছ নিতে চায়, এত ছোট গাছ নেবে, যদি একটু বড় গাছ নিতে চায়, হ্যাঁ ছোট গাছগুলো একটু দাম কম আছে, ওই আপনার সাড়ে তিনশো টাকা থেকে আপনার সাড়ে পাঁচশো টাকা, মানে বড় প্যাকেট এগুলো নিলে।
এগুলো তো দাম কম আছে ছোটগুলো, কি দাম রেখেছেন অ্যাভোকাডো?
তো এখানে একদম পুরো লটকন দেখেন, কত বড় বড় গাছ দেখেন, লটকন গাছ দেখেন পুরো ট্যাগ করা আছে দাদা, প্রত্যেকটা ট্যাগ করা আছে
আর সব এগুলো সব বাইরের গাছ, মাটি দেখেই বোঝা যাচ্ছে।
একদম, হ্যাঁ একদম বাইরের গাছ দাদা। এগুলো তো আপনার, আপনি তো মেলা জায়গায় ভিডিও করেন, অবশ্যই জানবেন গাছগুলো কোথা থেকে এসছে না এসছে, আপনি কম বেশি বুঝতে পারবেন। তো এখানে প্রচুর গাছ আছে, একদম থোকা থোকা, এটা কিন্তু ডালে ডালে সাজিয়ে যায়, কিন্তু খুব সুন্দর হয় কিন্তু।
আর এই লটকন কিন্তু থোকা থোকা ফল হয়।
আর এটা কিন্তু রেড ভ্যারাইটিস, হ্যাঁ। আর এরই পাশাপাশি আছে আপনার রামবুটান। অনেক দাদা ভাইরা রামবুটান চায় আমার কাছ থেকে, একটু বড় গাছ, একটু বড় গাছ চাই না, তো গাছগুলো অবশ্যই আমার কাছে ছোট গাছও আছে, বড় গাছও আমি দেখাবো।
হুম,
তো রামবুটান যেসব দাদারা বড় গাছ চান, তো সেসব দাদাদের জন্য একদম বড় গাছ আছে, বা পাশাপাশি ছোট গাছও আছে, আপনি যেটা পছন্দ করবেন সেটা নিতে পারেন। দামের দিকটা একটু কম বেশি হবে অবশ্যই।
বড় গাছে এই মুহূর্তে কি দাম আছে?
এই বড় গাছ এগুলো নিলে আপনার মিনিমাম এগারোশো টাকা রেট আসবে, এগারোশো টাকা।
এগারোশো টাকা। আর এই লটকন
লটকন নিলে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা আসবে।
এবার ছোট গাছের তো দাম কম হবে।
হ্যাঁ ছোট গাছের দাম অবশ্যই কম আসবে।
তো দাদা আপনার কাছে কি ফুলের গাছ নেই? শুধু ফলের গাছ দেখাচ্ছেন, ফুলের সিজনে ফুল দেখাচ্ছেন না?
কি বলছেন, আপনি তো দেখেছেন ফুল গাছ।
আমি দেখলে হবে, আমার দর্শকরা তো অনেকেই অপেক্ষা করে আছে যে দাদা ফলের গাছ দেখাচ্ছে, ফুলের গাছ দেখাচ্ছেন না।
শীত শোনেন, শীতের সিজনে ফুল থাকবে না এরকম কোনো কথা না, আমি দেখাচ্ছি আজকে ইউনিক কিছু ফল।
তো ফলের গাছ দাদা আবার কিছু আমরা পরে দেখাবো, চলেন কিছু ফুলের গাছ দেখে নেই।
অবশ্যই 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 আপনাকে ফুল গাছ দেখাবো, চলেন। তো এটা হচ্ছে ল্যাংচা ছবেদা, যেটা রেড কালার হয় প্লাস ল্যাংচার মতন বড় বড় হয়, এটা থাই বলে, এটা থাই ভ্যারাইটিস। তো এটা ছোট ছোট গাছ, একদম ছোট ছোট গাছেও ফল পেয়ে যাবেন, বড় বড় গাছেও ফল পেয়ে যাবেন।
আর এদিকে দেখছি একটা ডাল দাদা ফলের ডাল পুরো নুয়ে গেছে, এটা কি গাছই দেখ
একটা গাছ, একটা গাছ দেখেন, এই গাছটা বলেন পারে শক্তি পারে এর, একদম ছোট গাছ দেখেন চারটে পাঁচটা ফল হয়ে আছে।
না,
তো এমনিতে
দশ ইঞ্চি গাছে দেখছি পাঁচখানা ফল,
তো গ্রাফটিন দাদা, গ্রাফটিন সঠিক গাছ থেকে হলে দাদা এটা আসবেই। এটা আপনি শুধু ওই গাছে না, দেখেন দেখেন প্রত্যেক গাছে দেখেন, প্রত্যেক গাছে প্রায় ফলে দেখেন। আপনাকে একটা করে বার করতে দেখেন, এটা আবার একটা থোকায় দেখেন কটা এসছে দেখেন, একটা থোকায় চারটে পাঁচটা।
একটা থোকায় চারটে।
তা এরকম মানে আপনি যদি মনে করেন যে একটু গাছ ঝোপালো গাছ নেবো সেটাও নিতে পারেন, একদম মানে ঝোপালো গাছ ফল ছাড়া, এরকম সুন্দর সুন্দর ফল ছাড়া নিতে পারেন, বা একটা এরকম ফল এরকমও নিতে পারেন। আপনার এগুলো ল্যাংচা কিন্তু,
এগুলো ল্যাংচা সবে না, এখানে অনেক সাইজও চলে আসছে ল্যাংচার মধ্যে।
হ্যাঁ ল্যাংচা মধ্যে পুরো ল্যাংচা তো এটা একদম সাইজটা বড় হবে, এটা থাই ভ্যারাইটি। এটা
এগুলোর কি দাম রেখেছেন?
এটা দাম আছে আপনাদের কাছে একশো টাকা। হুম, আর একটু ছোট চারা নিলে একটু দাম কম আসবে। হ্যাঁ, আরে দেখেন পাশাপাশি আরেকটা জিনিস দেখাই, এখানে দেখেন এটা হচ্ছে গিয়ে অল টাইম মালটা মোসাম্বি। দেখেন ছোট্ট ছোট গাছে একদম ফল, দেখেন এত ছোট ছোট গাছে ফল, কিন্তু চারাও কিন্তু হিউজ পরিমাণে আছে। দেখেন একটুখানি হিউজ পরিমাণে চারা আছে, তো আপনারা দেখে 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 একটু নেবেন। আর এর গাছের ছোট বড় সব রকম চারা আছে। যদি বলেন এই মালটা মোসাম্বি অল টাইম মালটা, যদি আপনি বলেন যে আমি ছোট গাছ নেবো, তো আমাদের কাছে ছোট ছোট গাছ মাত্র চল্লিশ টাকা থেকে শুরু, একটু বড় গাছ একটু দাম বেশি দাদা। হ্যাঁ, আছে এটা ডেকোবন, এটা ডেকোপন মালটা। এই ডেকোপন মালটা আপনি এরকম ধরনের বড় গাছও পেয়ে যাবেন, মানে এই যে দেখালাম এই যে মালটা, ওরকম ধরনের বড় গাছও পেয়ে যাবেন, ছোট গাছও পাবেন, সব ধরনের গাছ পাবেন। হ্যাঁ, এই যে আমার টবে একটা সেটিং করা আছে, এই যে আমার টবে সেটিং করা আছে। তো টবের গাছ নিতে চাইলে দেখেন, টবের গাছ আমি আপনার ওখানে তুলে দেখাচ্ছি, দেখেন টবের গাছ এরকম নিতে চাইলে নিতে পারেন, কোনো ব্যাপার নেই। আপনি ঝোপালো গাছ একদম, দেখেন এই দেখেন এই ফল ছিল, এই দেখেন এই ফল ছিল, হ্যাঁ এই গাছে ফল ছিল, ওই ছোট গাছে ফল আছে মানে বুঝতে পারছেন না।
মানে হাতে বসিয়ে দাও, এবছরই ফল চলে আসবে। এই গাছে ফল ছিল। এবার আমার দর্শককে দাদা কিছু আমের কালেকশন দেখা,
একদম প্রথমে ফার্স্ট টাইম যেটা থাকে সর্বপ্রথম মিয়াজাকি। মিয়াজাকি না থাকলে দাদা মানে আমার নিজেরই ভালো লাগে না। আমি সর্বপ্রথম, হ্যাঁ সম্পূর্ণ হয় না, আমি ভিডিও প্রত্যেক দাদার ভিডিও মানে যত ইউটিউবে ভিডিও আছে বা ফেসবুকে, আমি মিয়াজাকিটা আগে সর্বপ্রথম হাতে নিই।
ভিডিওটা সম্পূর্ণ হয় না।
তারপরে একটা নিচ্ছে দেখেন আজকে ডকমাই নিচ্ছি, ডকমাই, হ্যাঁ নাম ডকমাই, হ্যাঁ সেয়ং।
নামডক মাই, নামডক মাই কি এটা? সিংহ।
এখানে শুধু গাছটা দেখেন একটুখানি, গাছটা হাইটটা দেখবেন অবশ্যই, হ্যাঁ মিনিমাম আপনার সাড়ে তিন ফুট হবে দাদা। হ্যাঁ সঙ্গে সঙ্গে যদি মনে করেন আপনি এরকম যে মিয়াজাকি ছোট দিয়েছি এরকম নিতে পারেন, আপনি যদি মনে করেন বড় নেবেন বড় নিতে পারেন।
হ্যাঁ, সাড়ে তিন ফুট প্লাস হবে।
তো পাশাপাশি একটা এরকম ব্যানানাও দেখাবো, দেখেন একটা, হ্যাঁ একটা ব্যানানা ম্যাঙ্গো দেখাবো।
ব্যানানা ম্যাঙ্গো
গাছগুলো শুধু একটু দেখুন, বাকি কথা হ্যাঁ বাকি বাকি কথা পরে হবে, আগে গাছগুলো দেখায়।
এই কাছ থেকে একটু দেখায়,
সঙ্গে একটা দেখেন এটা হচ্ছে ব্ল্যাক স্টোন, কস্তুরু আছে, হ্যাঁ কস্তুরু আছে।
কস্তুরিও আছে তোমার কাছে,
তো এরকম সুন্দর সুন্দর গাছ, শুধু আমের ভ্যারাইটি না হলে প্রায় উনত্রিশটা ভ্যারাইটি আছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি একটা গাছে আপনি আট দশটা গ্রাফটিন আম পাচ্ছেন শিফা নার্সারিতে। তো অবশ্যই সেই গাছগুলো আমি আপনাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো কিছু আমি ফুলের কালেকশন যাতে এখন শীত শীতের সময় অবশ্যই বলবো।
তো একটু দাম কোনো একটু বলে
এখন মিয়াজাকি, এখন আমাদের কাছ থেকে মিয়াজাকি নিলে এরকম গাছ বা এছাড়া হাইট বড় নিলে অবশ্যই আমরা দুশো কুড়ি বা দুশো চল্লিশ এর বেশি যাবে না, ভিডিও দেখে আসলে নার্সারিতে। আর ব্যানানা ম্যাঙ্গো থাকবে আপনার একশো ষাট টাকা বা একশো চল্লিশ টাকা ছোট বড়োর মধ্যে। আর নাম ডকমাই সিয়ং থাকবে আপনার ওরকম মোটামুটি দুশো একশো আশি এরকম রেট থাকবে। আচ্ছা, ব্ল্যাক স্টোন থাকবে, রেট আসবে আপনার ব্ল্যাক স্টোনের খুব বেশি বেশি হলে দেড়শো টাকা।
এছাড়া গাছ আরো অনেক ছোট হলে দামটা অনেক কমে যাবে,
একদম একদম গাছ ছোট হলে দাম কমে যাবে। তো স্টক প্রচুর আছে, হ্যাঁ গাছ বড় হলে অবশ্যই দাম বাড়বে।
আর গাছ বড় হলে দাম বাড়বে।
তো স্টকটা একটু দেখিয়ে দেন, প্রচুর স্টক আছে।
কিছু ফলের গাছ, কিছু ফুলের গাছ, এটা মিশ্রণ করে একটা ভিডিও করছি
হ্যাঁ, আর পাশাপাশি ইনডোরও আছে আমার কাছে। ইনডোরও যে বন্ধুরা পছন্দ করেন অবশ্যই ইনডোরও যাবেন। এক কথায় বলতে গেলে শিফা নার্সারিতে আসবেন, ফল ফুল ইনডোর সবকিছু পাচ্ছেন, এ টু জেড পাচ্ছেন।
এ টু জেড।
আর এই নার্সারিতে আসলে আপনার এইটুকানি হাসি মুখে বলছি আমি, মানে ফিরে যেতে হবে না, কিছু না কিছু আপনার পছন্দ হবে। আমি সব রকম ফল ফুল নিয়েই বসে থাকি।
আমরা সেগুলো অবশ্যই দেখাবো, আপনারা একটু ধৈর্য ধরে দেখতে থাকুন।
এক এক অবশ্যই। তো ফুলের গাছ যেটা দেখাবো বলছিলাম আপনাদের, এটা হচ্ছে পিটুনিয়া। একদম দেখেন ডবল কালার আছে বা সিঙ্গেল কালারও আছে, সব রকম আছে। আর এর স্টকও প্রচুর আছে আমাদের কাছে। মাত্র এরকম গাছ পঁচিশ টাকায় এসে নিয়ে যেতে পারবেন, পঁচিশ টাকায়। হ্যাঁ, আর এখানে পাশাপাশি নয়নতারাও তো আছে, মানে শীতের ধরে সব রকম গাছ আছে, আমি একটা একটা করে দেখাবো। নয়নতারাও আছে। আর পাশাপাশি এ দেখেন এই গাছগুলো দেখেন, একদম সুন্দর সুন্দর গাছ, এরকম চন্দ্রমল্লিকা ছোট বড় সব রকম আছে। আপনি স্টকটা না, আপনি স্টকটা পুরো দেখিয়ে দেন দাদা।
এই একটাই কি দেখাচ্ছেন না আরো আছে?
তো এগুলো স্টক আছে আমাদের কাছে কম বেশি, আরো আরো মানে পিছনেও আছে, আমরা সামনে যেহেতু জায়গা শর্ট বলে একটু কম রেখেছি। তো ইনকা আছে, গোল কয়েন আছে, রেড বকেট আছে, গ্যাদার মোটামুটি টোটাল চারটে পাঁচটা ভ্যারাইটি আছে আপনার, মানে সব কুড়ি টাকার মধ্যে, প্রত্যেকটা গাছ সব কুড়ি টাকার মধ্যে। গ্যাদা যত আছে, ইনকা গ্যাদা বলেন, রেড বকেট যা আছে কুড়ি টাকার মধ্যে। এটা বড় বড় গাছ বলেন আর ছোট গাছ বলেন, বা এরকম ছোট নিতে চাইলে আপনি এরকম ঝোপালো গাছ নিতে চাইলেও আপনার আমাদের কাছে কুড়ি টাকা মাত্র। মিষ্টি থাই কামরাঙা, যেটা একদম কম প্রাইজের মধ্যে আমাদের কাছে ষাট টাকা, সত্তর টাকা, পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো। তো এরকম বড় গাছ নিলে একটু মানে সত্তর টাকা আসে, ছোট গাছ নিলে একটু দাম কম আসে। কিন্তু প্রত্যেকটা গাছে দাদা কম বেশি দেখেন, প্রত্যেকটা গাছে এরকম গাছগুলো আমরা পঞ্চাশ টাকা বিক্রি করি। প্রত্যেকটা গাছে কম বেশি ফুল ফল আছে। এই দেখেন, হ্যাঁ হ্যাঁ বেশি অংশ গাছই ফলে দেখেন, থোকায় থোকায় একদম দেখেন, আমার হাতে রয়েছে দুটো, দেখেন পুরো থোকায় থোকায়।
ফিফটি পার্সেন্ট গাছে ফুল ফল আছে,
আর এই ছোট গাছ থেকেই হয় এগুলো। হ্যাঁ, তো অবশ্যই এই গাছগুলো নেওয়ার চেষ্টা করবে ছাদ বাগানি বন্ধুদের জন্য, এগুলো তো বিশাল একটা ভালো ভ্যারাইটিস। আর পাশাপাশি দেখাবো, আমি বসছি এখানে, পাশাপাশি দেখাবো দেখেন ব্ল্যাক ডায়মন্ড যেটা গোয়া বলে, ব্ল্যাক ডায়মন্ড যে পেয়ারাটা, সে গাছগুলো দেখেন। আর এখানে আছে মোটামুটি প্রচুর স্টক আছে। তো এই গাছগুলোর দাম কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে খুবই কম আছে, দুশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। যদি নার্সারিতে এসে নেন অবশ্যই একটু আরো দাম কমানোর চেষ্টা করব। তো পাশাপাশি আছে কিছু একটা মানে আপনার এটা যেটা কাঁঠাল, যেটা আমরা দেখি, হ্যাঁ হ্যাঁ এটা ছোট হাইট, এটা ছোট হাইট কিন্তু এর প্রাইসটা একটু কম আছে।
আমরা যেখানে আগে দেখাচ্ছিলাম বড় হাইট, এটা ছোট হাইট আছে।
তো এখানে প্রচুর আছে গাছগুলো দেখিয়ে দেন। হুম, আর আর হ্যাঁ এখানে আছে আপনার রেড ডায়মন্ড পেয়ারা, যেটা রেড ডায়মন্ড পেয়ারা, এটা প্রত্যেকটা গাছ এরকম দেখেন, মানে সব নতুন ব্রাঞ্চ ছাড়ছে প্রত্যেকটা গাছ।
আর এইদিকে
তো রেড ডায়মন্ডের গাছ, গাছের দাম ছিল আমাদের কাছে আশি টাকা, এই মুহূর্তে আপনার সত্তর টাকা। নার্সারিতে এসে নিলে আপনার ষাট টাকা টাকা পেয়ে যেতে পারেন। তো গাছের দাম খুব বেশি হয় না দাদা, গাছ এমনি একটু বড় হলে দাম বেশি হয়, একটু ছোট হলে অবশ্যই দাম কমায়। তো আপনারা ছোটও নিতে পারেন, বড়ও নিতে পারেন, যেটা আপনাদের পছন্দ হবে। আর রেড ডায়মন্ড এক দেখাতে দেখাতে দেখেন গাছে একটা ফুল চলে এসছে, দেখেন ফুল চলে এসছে। তো এটা সেই মিষ্টি তেঁতুল, যেটা রেড কালার হয়, আর আপনার ছাদ বাগানের জন্য এগুলো খুবই ভালো ভ্যারাইটি একটা। আর এগুলো দেখেন প্রত্যেকটা গাছ গ্রাফটিং গাছ, আর এরকম সুন্দর সুন্দর গাছ আপনি নিতে চাইলে শিফা নার্সারিতে অবশ্যই একবার আসবেন। আর তেঁতুলের বিষয়ে বেশি কথা বলবো না, মিষ্টি তেঁতুল মেয়েরা বেশি টক পছন্দ করে, তো মিষ্টি তেঁতুলটা মেয়েরা হয়তো অনেকেই চাইবে না। আর ভিতরে কিন্তু পুরো রেড কালার আসবে, ইউনিক হচ্ছে রেডের জন্য। তেঁতুল মানে তেঁতুল মানে টক হয়, তেঁতুল নাম শুনলে কিন্তু জিভে জল এসে যায়, কিন্তু এটা মিষ্টি। আপনার সঙ্গে বলতে বলতে একটা হচ্ছে ভেরিকেট, ভেরিকেট মালটা মোসাম্বি, একদম অল টাইম। দেখেন পাতাটা দেখেন, আর এর ফলটা আপনি তো মানে ফুলের না ফুলে ফুলের ভিডিও করতে গিয়ে অনেক জায়গায় দেখিয়ে ফেলেছেন। হ্যাঁ, তো এই গাছগুলো কেমন, মানে পাতা পাতাটাও যেমন, হ্যাঁ পাতাটাও যেমন, আর এই লেবুটা ঠিক সেম কালার আসবে।
দারুণ গাছ, একটা গাছ না প্রতিটা গাছ।
কিন্তু এগুলো ছোট গাছ আছে, বড় গাছ আছে, অবশ্যই এগুলো আমাদের পঞ্চাশ ষাট টাকা থেকে শুরু গাছ। কিন্তু তাই বলে দাদা এইটা না, আপনারা অনেকেই ভুল করে ফেলেন যে দাদা আপনি ভিডিও বলেছেন পঞ্চাশ ষাট টাকা থেকে শুরু। হ্যাঁ, পঞ্চাশ ষাট টাকার গাছ ছোট গাছ, ছোট প্যাকেটের, পিপি প্যাকেটের, কালো প্যাকেটের, এটা বুঝতে হবে। এই গাছটার দাম আছে আপনার দুশো টাকা, আপনি নার্সারিতে আসলে আপনার কাছ থেকে হয়তো একশো নব্বই টাকা আশি টাকা নেওয়া যাবে। এই একদম রেডি গাছ, এগুলো রেডি গাছ।
মানে গাছটা রেডি গাছ আছে।
আর এর ওয়েটটা প্রচুর, কিন্তু তিন কেজি ওয়েট আছে গাছটার। অনলাইন যেটা বন্ধুরা নেয় তাদের জন্য বলছি, কারণ আমাদের বাইরে যেগুলো মানে চাই অনলাইনে কোরিয়ার সিস্টেমে। আর এই গাছগুলো দাম কম আছে দেড়শো টাকা। একটু বড় গাছ নিলেন, একটু ছোট গাছ নিলেন, সেটা আপনার মানে চিন্তা ভাবনা করতে হবে। সঙ্গে সঙ্গে পাশাপাশি এটা দেখাবো, এটা হচ্ছে কি আপনার লিচু।
কি লিচু আছে এটা?
আমাদের কাছে মোজাফফর আছে, আচ্ছা আপনার বোম্বাই লিচু আছে, আচ্ছা চায়না থ্রি আছে, আচ্ছা আরেকটা আছে আপনার ওই না না আতা বোম্বাই না, আপনার ওই কি যাই ভুলে যাচ্ছি নামটা, মনে আসলে অবশ্যই জানাবো।
আদা বোম্বাই।
আর আমাদের মানে যেহেতু গাছ যে বন্ধুরা আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটু হাই করবেন। হোয়াটসঅ্যাপে হাই করলে আমরা ক্যাটালগটা সেই দাদাকে পাঠিয়ে দেবো। প্রত্যেকটা রেট সহ প্রাইস সহ আপনারা পেয়ে যাবেন, কোনটা কি গাছ, কেমন গাছের ছবি পাশে টেনে দেখবেন, ছবিও দেওয়া আছে গাছের, প্রত্যেকটা আপনি মানে সহজে বুঝতে পারবেন। এটা হচ্ছে গিয়ে মিরাক্কেল, যেটা খাবার পরে যে কোনো জিনিস মিষ্টি লাগে। তো এর ভিডিও প্রচুর সবসময় দিয়ে থাকি। আর অনেক দাদা ভাইরা বলে যে এই গাছে ফল আসে না, ফল ফুল আসছে গাছে ফল দাঁড়ায় না। তো সেসব দাদা ভাই দিদি ভাইদের জন্য বলবো, গাছের বিষয় জানার জন্য অবশ্যই শিফা নার্সারিতে একবার হলেও ফোন করবেন। আর একটা জিনিস আমি মানে ইউটিউবেতেই বলে দিচ্ছি আমি এই চ্যানেলের মাধ্যমে, তো গাছে একটু জলটা একটু কম ব্যবহার করবেন, যখনই ফুল আসবে গাছে জলটা একটু কম ব্যবহার করবেন। আর এরই পাশাপাশি আরেকটা জিনিস আমি বলবো আপনাদের, যে মানে লেবু গাছ, এখন থেকে লেবু গাছের কি যত্ন নিতে হবে সেই বিষয়ে একটা স্পেশাল একটা আমি ছোট্ট এই দাদার ইউটিউবের মাধ্যমে ভিডিওটা দিয়ে রাখবো। কারণ গাছে এমন করতে হবে যেগুলো আপনার মানে সামনে জানুয়ারির মধ্যে আপনার গাছে ফুল এসে যাবে, সেই বিষয়ে জাস্ট। তো বলতে বলতে পাশাপাশি দেখাবো, এটা হচ্ছে কি আপনার যা ইয়ে আপনার black Surinam, black Surinam cherry. তো এর বড় বড় গাছ আছে কিন্তু, হ্যাঁ একদম বড় বড় গাছ, পাশাপাশি রেড আছে, ব্ল্যাকও আছে, আপনার নর্মালও আছে, সব আছে আমার কাছে। মানে চেরির যে ভ্যারাইটি আছে সব কম বেশি অনেক কিছু আছে। ব্ল্যাক সুরিনামটা একটু কম ছিল, গাছ ছোট ছিল, ব্ল্যাক সুরিনামটা নতুন এসছে। তো অ্যাভোকাডো রামবুটান দেখিয়েছি, তো পাশাপাশি একটা ছোট গাছ দেখাই, একদম ছোট গাছ, এগুলো ছোট গাছ, এর দাম কম আছে। আর বড় গাছটা আমি দেখিয়ে দিয়েছি আগে, এগুলো দাম কম আছে। তো হোয়াইট চন্দন, যেটা সবাই খোঁজ করে আমার কাছে বা জিজ্ঞাসা করে যে দাদা হোয়াইট চন্দন আছে তো এটা আমি, তো হোয়াইট চন্দন অনেক স্টক এসছে। তো শিফা নার্সারিতে লাল চন্দন সবসময় থাকে, তো পাশাপাশি হোয়াইট চন্দনের ছোট বড় গাছ সব সব রকম এসছে। তো আপনার যে যেগুলো পছন্দ হয় অবশ্যই নেবেন। একটা দাদার অর্ডার ছিল, না হলেও আজকে তিন মাস হয়ে গেছে, সে দাদার অর্ডার ছিল এরকম বড় সুন্দর সুন্দর চন্দন গাছ নেবে। তো সেই দাদার জন্য এগুলো বেশি করে মানে আনা, তো তার সঙ্গে অনেক গাছ এসছে, ওই জন্য বলছি যে হোয়াইট চন্দন আছে, লাল চন্দন আছে, পাশাপাশি নিতে পারেন এগুলো। এগুলো দাম খুব বেশি না আমাদের কাছে। ছোট গাছ নিলে আপনার সত্তর আশি টাকা, পঞ্চাশ টাকা পাইকারি রেট এটা আমাদের, আর খুচরো নিলে সত্তর আশি টাকা। আর বড় গাছ এরকম বড় গাছ এগুলো নিলে একটু দাম বেশি হয় একটু। হ্যাঁ, তো এখানে আছে মিনি গোলাপ আছে, চাইনিজ গোলাপ আছে, আর মানে গোলাপের বলতে গেলে সব রকম সব ধরনের গোলাপ আছে। আপনি সেন্টের গোলাপ বা মানে ডেলাইট আছে, সব আছে। এগুলোর দাম আমাদের কাছে মাত্র ষাট টাকা করে আছে। এখানে নার্সারিতে এসে নিলে ষাট টাকা, আর অনলাইনে নিলে দাদা একটু বেশি হয়, কারণ প্যাকিং ট্যাকিং ধরার থাকে, চার্জ থাকে। আর প্রত্যেক গাছ দেখেন কুর্মি সব একদম, মানে সব রকম কুর্মি আছে, মানে সব রকম ডিলাইটেড সব আছে, বা সেন্টে ফেন্টে সব আছে। তো shifa nursery মানে যে ফল মানে ফুল বা ইনডোর সবকিছু আছে, তারই একটা ছোট্ট একটা আপনাদের মানে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছে এগুলো। এখানে অ্যান্থোরিয়াম থেকে বা অ্যান্থোরিয়াম থেকে প্রচুর মানে লিপস্টিক থেকে আপনার যত রকমের মানে ইনডোর সব ধরনের আমি দেখিয়ে দিচ্ছি কম বেশি করে, একটু দেখেন। তো সব রকম সব ধরনের গাছ আছে, ব্রাজিল বাম্বু, লাকি বাম্বু সব আছে। তো অবশ্যই শিফা নার্সারিতে আসবেন আর ফিরে যাবেন আপনি। আমার মানে নিজের মানে কেমন হয়, যার কারণে আমি বলছি। গাছে দেখেন, এই একটা সাইড গাছ নিয়েছি, এটা একটা ইনডোর গাছ, একদম রাস্তায় উপরে, তো সাউন্ডটা কেমন আসছে জানি না আমি ভয়েসটা। আর দেখেন ক্যাকটাস, দেখেন ক্যাকটাস গুলো দেখেন, একদম সুন্দর সুন্দর ক্যাকটাস, বা এ সাইডও আছে অ্যাগ্লোনিমা আছে। তো shifa nursery মানে আমি বলতে চাই যে সব ধরনের এখানে গাছ আপনি পেয়ে যাবেন একটু সময় দিলে। রবার গাছ আছে ওখানে।